Hello everyone, welcome to my channel. আমি মন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখানে আমি homemade Cerelac বানাবো জিয়ার জন্য। এর জন্য আমি এখানে এক বাটি মাখনা নিয়ে তারপর আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই যে আমি নেড়ে চেড়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি ড্রাই রোস্ট করে নিলাম। আর মাখনাটা যে ড্রাই রোস্ট হয়ে গেছে সেটা যে এইভাবে ভাঙলে ঝুড়ো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে মাখনাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি রেখে একটু ঠান্ডা করতে দিলাম। আর এখানে কড়াইয়ে আবার দিয়ে দিলাম এক বাটি মুড়ি। মুড়িটাও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। মুড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি মাখনাগুলো। এবার মাখনাটা আমি গুঁড়ো করে নেব। এই যে মাখনাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি, আর একদম কিন্তু পাউডার ফর্মে চলে এসেছে মাখনাটা। এই যে একদম কিন্তু পাউডারের মতো হয়ে গেছে। এবার আমি এই মাখনাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ ঝাঁকনি দিয়ে ছাঁকলে যদি কোনো মানে দলা বা গোটা থাকে তাহলে ছাঁকনির মধ্যে আটকে যাবে। যে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি, তারপর একটা বাটিতে ঢেলে রেখে দেব। আর এখানে আমি আবার মুড়িটাও গুঁড়ো করে নিচ্ছি। এই যে মুড়িটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, মুড়িটাও আমি ছেঁকে নেব। এইভাবে কিন্তু আমি মাখনা আর মুড়ি একসাথে কিন্তু গুঁড়ো করে তারপর ছেঁকে একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই। এই যে একসাথে মিশিয়ে নিলাম মাখনা আর মুড়িটা। তারপর আমি এই যে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আমি রেখে দেব। এবার এই কন্টেনারটার ভরে ভরে আমি রেখে দিচ্ছি। এখানে একটা সেরেলাকের চামচ রেখে দিলাম। আমি কিন্তু সবসময় সেরেলাকের চামচটা ব্যবহার করি, কারণ এটা দিয়ে না আমার মেপে নিতে খুব সুবিধা হয়। এখন কিন্তু জিয়া উঠে গেছে, আর এই যে আমি এখানে ওকে খাওয়াবো। আমি এখানে প্রথমে একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, আর আমি এখানে ন্যান টুটা দিয়ে দিচ্ছি যেটা ও খায়। তারপর তিন চামচ এখানে দিয়ে দিলাম। তারপর আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের পরিমাণ মতো কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, আপনার বাচ্চা কতটুকু খাবে সেই অনুযায়ী। আর এই যে এখানে যে আমি গুঁড়ো করে রেখেছি সেটা আমি এখানে দু চামচ দিয়ে দেব।
দিয়ে তারপর একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমার মনে হচ্ছে এটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই আমি একটু ওর যে ফোটানো গরম জল থাকে সেটা আমি একটু মিশিয়ে দিচ্ছি। এই যে মাখনার মুড়ি Cerelac কিন্তু একদম রেডি। এবার জিয়াকে আমি খাইয়ে দেবো। এই যে এখানে আমি জিয়াকে খাওয়াতে বসেছি, আর ওর এই যে এই চিরুনিটা নিয়ে এরম করতে করতে তারপর কিন্তু ও ব্যথা পেয়েছিল হাতে, যে এই যে দেখুন এই যে ব্যথা পেল, তাও কিন্তু হাত থেকে ছাড়বে না এই চিরুনি। এত দুষ্টু হয়েছে কি বলবো। এই যে খাওয়াতে নিলে বারবার এখন শিখেছে এইভাবে মুখটা খালি ঘুরিয়ে নেবে। দেখুন কি দুষ্টু, এত চঞ্চল হয়েছে যে আর কিছু বলার নেই। মুখটাকে করেছে কেমন দেখুন। আর এখানে এই যে জিয়া একটু গাড়ি চড়ছে।
বেনারসি তাঁত সিল্ক সব শাড়ির একটাই ঠিকানা, শুধু ঢাকেশ্বরী নয়, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট জাংশন, ট্রায়াঙ্গুলার পার্ক।
কি করো বাবা? আ বাবা এই যে এদিকে কি করতেছো তুমি? কি করতেছো?
এমন কোনো প্লেয়ার নেই যার চোট লাগে না।
আর এখানে আমি চলে এসেছি ওর মৌসুমি রস করতে। এই মৌসুমিগুলো দুটো মৌসুমি নিয়েছি আমি এখানে, ছোট সাইজের মৌসুমি আমি এখানে দুটো ওকে রস করে খাওয়াবো। আর এই মৌসুমির রস কিন্তু আমি ওকে ডেলি দেওয়ার চেষ্টা করি, কারণ ও মৌসুমিটা না খেতে খুব ভালোবাসে। এই যে দেখুন মৌসুমি আমি এখানে দিয়ে দিচ্ছি, মৌসুমিটা কিন্তু খেয়ে নেবে, তারপর দেখুন ও কাঁদবে, মানে কেন শেষ হয়ে গেল, ও আরও খাবে। এই যে দেখুন কাঁদছে, ও আরও খাবে, কেন শেষ হয়ে গেল। আর এখানে চলে এসেছি লাঞ্চের খাবার বানাতে। এখানে আমি প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মিষ্টি আলু আর দিয়ে দিলাম বিনস। আর এখানে আমি চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে, তাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু সামান্য হলুদ। দিয়ে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। এই প্রেশার কুকারটা না আমার জিয়ার খাবার বানাতে খুব সুবিধা হয়। এই যে আমি এবার বন্ধ করে দেবো প্রেশার কুকারটা, আর চারটা সিটি দিয়ে নেব। ওকে কিন্তু আমি দুপুরবেলায় এই ভাত দেওয়ারই চেষ্টা করি, আমি প্রায় দিনই ওকে ভাত দিয়ে থাকি। এই যে সেদ্ধ কিন্তু ভালো মতো হয়ে গেছে দেখুন। আমি এক এক দিন এক এক রকম সবজি দেওয়ার চেষ্টা করি যাতে টেস্টটা একটু অন্যরকম হয়। আর এই যে জিয়ার জন্য এখানে শিং মাছ বানিয়ে নিচ্ছি। আর শিং মাছের ঝোলটা না আমি বানাই না, ঝোলটা প্রায় শুকিয়ে দিই, কারণ ও ঝোল দিয়ে খায়ও না, আর মানে খেতে পছন্দ করে না আর কি ঝোলটা। তাই আমি এই যে এইভাবে ওকে শিং মাছ দিয়েছি। আর শিং মাছটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। আমি এখানে যে অল্প শিং মাছ বাটিতে নিয়েছি, আর খিচুড়ির সাথে না আমি মিশিয়ে দিয়েছি। আর এই শিং মাছটা পছন্দ করার জন্যই ওকে আমি বেশিরভাগই শিং মাছটা খাইয়ে থাকি। আর ওকে অল্প না শিং মাছটা রাখতে হয়, কারণ ও মানে খেতে খুবই ভালোবাসে। এমনি খিচুড়ির সঙ্গে যতটা না ভালোবাসে, এমনি খেতে কিন্তু বেশি ভালোবাসে। আর এই খিচুড়িটা আমি পেস্ট করে নিয়েছি। মিষ্টি আলুটা দিলে কি হয়, খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর জিয়া এটা খুব পছন্দ করে, তাই আমি মিষ্টি আলুটা না দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে মাছ খেয়ে নিচ্ছে, দেখুন মাছ খাওয়ার কতটা আগ্রহ।
কি কি কা কি তোমার কাকা কই? কাকা তো নাই বাবা, কই কাকা কই? কই কাকা?
এক এক দিন এমন করে জিয়া যে শুধু মাছই খাবে, খিচুড়ি আর খাবে না। আর এখানে চলে এসেছি সন্ধ্যাবেলায়, আমি এখানে জিয়ার জন্য একটু বানিয়ে নেব স্যুপ। তার জন্য এখানে আমি বাটার একটু দিয়ে নিলাম। আর এখানে সবজি দিচ্ছি বিনস, গাজর আর মিষ্টি আলু। মিষ্টি আলুটা না আমি এর মধ্যে দেওয়ার চেষ্টা করি, কারণ তাহলে স্যুপটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর এই যে আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। সামান্য একটু এখানে নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের এই স্যুপটা কিন্তু দিতে পারেন, কারণ বাচ্চারা বেশ পছন্দ করবে এই স্যুপটা। এই যে আমি এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুরির ডাল, সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি একটু পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব, কারণ একটু বেশি সিটি দিলে ভালো মতো নরম হয়ে যাবে। আমি এখানে ছটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে যে আমি প্রেশার কুকারটা খুলে নিচ্ছি। যে দেখুন ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর জলটা একটু শুকিয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটু গরম জল মিশিয়ে দেব। এই যে একটা স্ট্রেনারে ঢেলে নিলাম, তারপর আমি ভালো মতো ছেঁকে নেব। আমি ওকে ছেঁকেই খাওয়াই, কারণ ও না একটু গোটা গোটা থাকলে খেতে পারে না, কি দেয়, কারণ ও তো একদমই ছোট, আর ওর যেটা সুবিধা হয় সেইভাবেই আমি ওকে খাওয়াই। এই যে আমি এইভাবে স্যুপটা ছেঁকে নিলাম। তারপর একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যে ঠিক এরকম হয়েছে। একটু গরম জল মিশিয়েছিলাম, কারণ বেশ ঘন হয়ে গেছিলো জন্য। তারপর আমি জিয়াকে খাইয়ে দেব। এই যে এখানে আমি জিয়াকে খাইয়ে দিচ্ছি, ও কিন্তু বেশ ভালোবাসে। আর মিষ্টি আলুটা দেওয়ার জন্য যেহেতু মিষ্টি মিষ্টি হয়েছে, ও বেশ দেখি পছন্দ করে এই জিনিসটা। আমি ওকে তিন চারবার আগেও এই জিনিসটা খাইয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আপনাদের সাথে যেগুলো খাবার শেয়ার করি সেগুলো কিন্তু আমি জিয়াকে আগে খাইয়ে দেখি ওর কেমন লাগছে, সে বুঝেই কিন্তু আপনাদের শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু ওগুলো খাওয়াতে পারেন। আর এদিকে বিকালে না ওর খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ ও ঘুমিয়েছিল। আর এদিকে ঘরে থাকতে চাচ্ছিল না, তাই একটু রাস্তায় নিয়ে গেছিলাম। অনেকটাই এখন রাত্রি হয়ে গেছে, সোয়া দশটা বাজে, তাই আর কিছু খাওয়ালাম না, কারণ খুব বেশিক্ষণ আগে তো খায়নি, ও সাড়ে সাতটা আটটার দিকে খেয়েছে। তাই আমি এখন মানে ওর একটু ঘুমও পেয়ে গেছে, তাই আমি ওকে দুধ খাইয়ে দিচ্ছি। এখানে ন্যান টু খাইয়ে দিচ্ছি, ও কিন্তু ন্যান টুটাই খায়। আর যে খেতে খেতেও কিন্তু প্রায় ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়ছে আর কি, ঘুম ঘুমও পেয়ে গেছে। জিয়াকে আমি সলিড ফুড চারবারই দিই, আর যদি প্রয়োজন হয়, মনে হয় যে ও খেলো না কোনো বেলায়, তাহলে খিদে পেয়ে গেছে, তখন আমি কিন্তু ওকে দুধ খাইয়ে থাকি। কিন্তু আজকে প্রয়োজন পড়েনি। আর হচ্ছে এই যে এখন দুধ খাইয়ে দিচ্ছি, ও ঘুমিয়েও পড়বে। আমি এইভাবে আমি বিভিন্ন রকম খাবার ওকে দিয়ে থাকি। সকাল থেকে রাত পর্যন্ত জিয়াকে আমি কী কী খাওয়াই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।